আপনি কি দীর্ঘদিন ধরে চিন্তামুক্ত ঘুমের আশায় রাত কাটাচ্ছেন? ঘুমের জন্য প্রভুর আশীর্বাদে নিজেকে ঢেকে দিয়ে এক অতুলনীয় শান্তির সন্ধান পেতে পারেন। আসুন এই বিশেষ প্রার্থনায় আমরা ঈশ্বরের কাছ থেকে গভীর ও প্রশান্তির ঘুমের আশীর্বাদ কামনা করি, যে ঘুম আমাদের সমস্ত চিন্তা ও ক্লান্তি দূর করবে এবং আমাদের মনকে প্রভুর শান্তিতে পূর্ণ করবে। আসুন আমরা শুরু করি ঘুমের জন্য শান্তির এক শক্তিশালী প্রার্থনা। হে প্রভু যিশু, প্রিয় পবিত্র পিতা, আজ রাতে আমি তোমার কাছে নিজেকে সমর্পণ করছি। আমার সমস্ত উদ্বেগ, চিন্তা আর ক্লান্তিকে তোমার চরণে রাখছি। হে প্রভু, তোমার শান্তির আশীর্বাদে আমাকে ঢেকে দাও, যেন আমি এই রাতের ঘুমে এক অনন্য শান্তির ঘুম পেতে পারি। প্রভু, আমার চিন্তাগুলো যেন আজ রাতেই থেমে যায় আর আমার সমস্ত উদ্বেগ তোমার কাছে সমর্পণ করছি। আমার হৃদয়ে তোমার ভালোবাসা প্রভাবিত করো, যাতে আমার মনের সব ভার তোমার উপস্থিতিতে হালকা হয়ে যায়। প্রভু, তোমার আশীর্বাদে আমাকে রক্ষা করো, যেন আমি শান্তিতে ঘুমাতে পারি। কোনো বাধা বা ব্যাঘাত যেন আমার শান্তি নষ্ট করতে না পারে। হে প্রভু, তুমি তো সব শান্তির উৎস, তাই আমার শয্যাকে তোমার শান্তির গন্ধে ভরে দাও, যেন আমার মন তোমার প্রশান্তিতে পূর্ণ হয়। আমাকে সমস্ত চিন্তা থেকে মুক্তি দাও এবং আমাকে আশীর্বাদ করো, যেন আমি গভীরভাবে ঘুমাতে পারি। তোমার কোমল স্পর্শে আমাকে আচ্ছাদিত করো, যেন আমি গভীর শান্তিতে ঘুমাতে পারি। প্রভু, তোমার সুরক্ষার ঢালে আমাকে ঘিরে রাখো, যেন কোনো অশান্তি বা চিন্তা আমার শান্তি ব্যাহত না করে। হে প্রভু, তুমি আমার পাহারাদার, তুমি আমার রক্ষক। তোমার আশীর্বাদের মধ্যে যেন আমি নিরাপদে বিশ্রাম নিতে পারি। আমার শয্যার চারপাশে তোমার শক্তির প্রাচীর রচনা করো, যেন আমার ঘুমে কোনো বিপদ বা আশঙ্কা আমাকে স্পর্শ করতে না পারে।
প্রভু, আমার সমস্ত বোঝা তুমি দূর করো, যেন আমি তোমার প্রশান্তিতে ঘুমাতে পারি। আমার সমস্ত ভার তোমার হাতে সমর্পণ করছি। তুমি আমার জীবনের আলোকিত পথ। তুমি আমার সমস্ত চিন্তা ও ভয়কে দূর করো। তোমার মমতা আর প্রেম আমাকে রক্ষা করুক, যেন এই রাতটি তোমার শান্তিতে পূর্ণ হয়। প্রভু, আমার মনকে স্থির করো, আমার শরীরকে প্রশান্ত করো, আর আমার আত্মাকে তোমার পবিত্র স্পর্শে জাগ্রত রাখো। আজ রাতে আমি যেন নতুন শক্তি আর আশীর্বাদ নিয়ে জাগ্রত হতে পারি। তোমার করুণায় যেন আমি প্রতিটি রাতের ঘুমকে আশীর্বাদের মতো অনুভব করতে পারি। হে প্রভু, তুমি আমার সান্ত্বনা। তোমার শান্তির মাধ্যমে আমাকে ঘুমের রাজ্যে প্রবেশ করতে সাহায্য করো। আমি জানি যে তুমি আমার পাশে আছো এবং আমাকে রক্ষা করছো আর আমাকে পাহারা দিচ্ছ। হে যিশু, আমার চোখের পাতাগুলো বন্ধ হয়ে আসছে আর আমি তোমার মমতায় গভীর ঘুমে ঘুমিয়ে পড়তে প্রস্তুত। প্রভু যিশু, আমার দেহ, মন আর আত্মাকে বিশ্রামে রাখো। এই রাতে আমাকে পূর্ণ শান্তিতে ঘুমানোর আশীর্বাদ দাও, যেন আমি ঘুম থেকে উঠে নবীন প্রাণশক্তি নিয়ে দিন শুরু করতে পারি। হে প্রভু, তোমার শান্তি আমার উপর বর্ষিত হোক। আমি তোমার সান্নিধ্যে আমি আশীর্বাদিত। তোমার ভালোবাসায় আমি সুরক্ষিত। হে সদাপ্রভু, তুমি আমার ঘুমের রক্ষক, তুমি আমার আশ্রয়স্থল। তোমার শান্তির স্পর্শে আমার মন ও শরীর যেন পুরোপুরি শান্তিতে মগ্ন হয়ে পড়ে। এই রাতে তুমি আমার পাশে থেকো, আমাকে রক্ষা করো আর তোমার আশীর্বাদে আমার ঘুমকে পবিত্র করো। তোমার সান্নিধ্যে আমি শান্তিতে ঘুমাতে যাচ্ছি। হে প্রভু, আমার সমস্ত আস্থা তোমার উপর। এই রাতে আমাকে নিরাপত্তা ও প্রশান্তিতে রক্ষা করো আর তোমার আলোর মাঝে আমার ঘুমকে পূর্ণ করো। হে প্রভু, তোমার দয়া আর মমতার জন্য আমি কৃতজ্ঞ। তোমার আশীর্বাদের মাধ্যমে আমাকে ধন্য করো।
যেন আমি তোমার শান্তিতে ঘুম থেকে উঠতে পারি। যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করছি, আমেন। প্রিয় বন্ধু, যদি আপনি আজ রাতে প্রভুর শান্তিতে পূর্ণ হয়ে ঘুমাতে চান, তবে এই প্রার্থনাটি আপনার হৃদয়ে তুলে রাখুন। ঈশ্বর আমাদের পাশে আছেন এবং আমাদের রক্ষা করেন, আর তাই তার অসীম শান্তিতে তিনি আমাদের ঢেকে রাখেন। যদি এই প্রার্থনাটি আপনার মনে শান্তি এনে দেয়, তবে আমাদের সাথে এই প্রার্থনায় যোগ দিন এবং এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং প্রতিদিন প্রভুর আশীর্বাদে শান্তিতে ঘুমানোর এই সুন্দর অভিজ্ঞতায় অংশগ্রহণ করুন। আমার বন্ধু, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, যেন আমরা প্রতিদিন প্রভুর শান্তির আশীর্বাদ নিয়ে আপনার পাশে থাকতে পারি। শোবার মতো শান্তির ঘুম আসুক আজ আপনার জীবনে। আমেন।